Jadavpur বিশ্ববিদ্যালয়ের খবর আপনাদেরকে দেখাচ্ছিলাম। ফের তুলকালাম সেখানে। সকাল থেকেই আমরা দেখিয়েছি দফায় দফায় ধুন্ধুমার ক্যাম্পাসে SFI TMCP স্লোগান যুদ্ধে একেবারে সরগরম ক্যাম্পাস। ক্যাম্পাসে SFI TMCP দুপক্ষের মধ্যে রীতিমতো হাতাহাতি বেঁধে যায়। বিক্ষোভের জেরে পিছনের গেট দিয়ে ওয়েবকুপার সম্মেলনে যেতে হয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। ক্যাম্পাসে ভোটের দাবিতে শিক্ষামন্ত্রীর সামনেও স্লোগান দিতে থাকেন বাম ছাত্ররা। পরিস্থিতি এতটাই খারাপ হয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চাকার হাওয়া খুলে দেয় বিক্ষোভকারী ছাত্রছাত্রীরা এবং রীতিমতো তাকে ক্যাম্পাস থেকে বেরোতে বাধা দেওয়া হয়। কথা বলবো সুস্মিতা আমাদের প্রতিনিধির সঙ্গে। সুস্মিতা, তুমি আমাদের বলছিলে কিছুক্ষণ আগে শিক্ষামন্ত্রী ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে গেছেন, কি বললেন তিনি? আমরা দেখছিলাম তিনি ছাত্রছাত্রীদের মুখোমুখি তাকে ঘিরে ধরে রেখেছেন বিক্ষোভকারীরা এবং তিনি মাঝখানে বসে আছেন, কি বলছিলেন তিনি?
দেখো, বিক্ষোভ দেখান, তিনি বেরিয়ে আসার সময় তিনি বিক্ষোভের মুখে পড়েছিলেন, কিন্তু bratya basu বারবার চেষ্টা করছিলেন ছাত্রছাত্রীদের মুখোমুখি হওয়া, ছাত্রছাত্রীদের কথা বলার, কিন্তু সেই কথা বলার সুযোগ শেষ পর্যন্ত তিনি পাননি। সে কথা বলার সুযোগ বলা বলে তাকে দেওয়া হয়নি। তার কারণ তিনি কথা বলতে গেলেও যারা ছাত্রছাত্রী ছিলেন বা অতিবাম সংগঠনের ছাত্রছাত্রী যারা মূলত বিক্ষোভ দেখাচ্ছিলেন, তারা আবারও একবার বিক্ষোভে ফেটে পড়েন এবং তারা মূলত আবারও যে স্লোগানিং, সেই স্লোগানিং দিতে শুরু করেন, বিক্ষোভ দেখাতে শুরু করেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় bratya basu তিনি উঠে চলে যান। তিনি চারজনের সঙ্গে দেখা করার কথা বলেছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের দাবি ছিল তাদের প্রত্যেকের সঙ্গে দেখা করতে হবে, প্রত্যেকের সঙ্গে আলোচনা করতে হবে। কিন্তু bratya basu বলেন তিনি চারজনের সঙ্গে দেখা করতে পারবেন, তিনি চারজনের সঙ্গে আলোচনাও করতে চান, কিন্তু সেই শর্তে তারা রাজি না হয়। আলোচনা শেষ পর্যন্ত বানচাল হয়, আলোচনা হয়নি, bratya basu বেরিয়ে গিয়েছেন ইতিমধ্যেই। এবং যে বিশৃঙ্খল পরিস্থিতি আজ ওয়েবকুপা রাজ্য সম্মেলনকে ঘিরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাক্ষী থাকলো, সেটা অত্যন্ত লজ্জার, একথা বলার অপেক্ষা রাখে না। এবং যখন প্রত্যেকে বেরিয়ে গিয়েছেন, এই মুহূর্তে এখন যে মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই সময় যে সমস্ত ওয়েবকুপার যে মিটিংকে কেন্দ্র করে যে ব্যানার, ফেস্টুন, পতাকা, সেগুলি সবই সেই যেগুলি টাঙানো হয়েছিল সেগুলি ছিঁড়ে ফেলা হয়েছে। যে বাম অতিবাম ছাত্র সংগঠনের ছাত্রছাত্রী তাদের তরফ থেকে ছিঁড়ে ফেলা হয়েছে। এবং এই মুহূর্তে মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে বিশৃঙ্খল পরিস্থিতি, সেই পরিস্থিতি কিছুটা স্থিত হয়েছে। তার কারণ ইতিমধ্যেই।
সুস্মিতা, তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
আমরা এই ধৈর্য ধৈর্য এবং সহিষ্ণুতার পাঠ জানি। আমি ওদের প্রত্যেকটি ছাত্র সংগঠনকে বললাম, আপনারা দুজন মিলে বা চারজন মিলে আসুন, আমি কথা বলবো। ওরা বলছেন যে আমরা চল্লিশ জন মিলে কথা বলবো। চল্লিশ জন মিলে কথা হয় না। আমাদের আটকে দেওয়ার চেষ্টা করছে, আমাদের প্ররোচনা দিচ্ছে যাতে আমরা পুলিশ ডাকি, কিন্তু আমরা পুলিশ ডাকবো না। এখানে আমার সঙ্গে উপাচার্য বসে আছে, উপাচার্য আমার সঙ্গে একমত, পুলিশ ডাকার কোনো প্রশ্নই ওঠে না। গণতান্ত্রিক দাবি যদি করে, চারজন মিলে আমার সঙ্গে দেখা করতে কি আছে? আমি তো দেখা করতে চাইছি, দেখা করছে না কেন? চল্লিশ জন মিলে হুলিগানিজম করছে কেন?
চারজনের সঙ্গে দেখা করতে রাজি ছিলেন শিক্ষামন্ত্রী, কিন্তু বিক্ষোভকারী ছাত্রছাত্রীরা তারা রাজি না হয় শেষ পর্যন্ত ক্যাম্পাস ছাড়েন শিক্ষামন্ত্রী bratya basu. সুস্মিতা, এখন ঠিক কি পরিস্থিতি? না, সুস্মিতার সঙ্গে আর যোগাযোগ করা যাচ্ছে না। ওয়েবকুপার সভায় গিয়ে আজ বেনজির বিক্ষোভের মুখে পড়তে হলো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। কিছুক্ষণ আগেই ক্যাম্পাস ছেড়েছেন তিনি।